নোনা জলে সোনা বিশ্বাসে ভর করে সন্দেশখালীর একের পর এক জমি দখল করেছিলেন শাহজাহান। আর রাজ্যের শস্য ভাণ্ডার বর্ধমানে জমিতে ঢোকানো হচ্ছে নর্দমার নোংরা দূষিত জল। ক্ষতি হচ্ছে জমির, ক্ষতি হচ্ছে মাছ চাষিদেরও। সমস্যায় কাটোয়ার চরপানুহাট এলাকার কৃষক ও মাছ চাষিরা। গোটা ঘটনায় কাটোয়া পুরসভার দিকেই অভিযোগের আঙুল ক্ষতিগ্রস্তদের।
দাঁড়িয়ে আছি কাটোয়া পৌরসভার অন্তর্গত চরপানুহাট এলাকায়। এই এলাকায় যে কৃষি জমি রয়েছে, এই কৃষি জমিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, নর্দমার জল কন্টিনিউ পড়ে যাচ্ছে কৃষি জমিতে, চাষাবাদ সম্পূর্ণ বন্ধ। পাশাপাশি যে পুকুরগুলো আছে সেখানকার মাছ মরে যাচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ এলাকাবাসীদের।
এসব কস্তুরি পানায় বোঝা যাচ্ছে পুকুর মরে মাছ মরে যাচ্ছে, ধান ও জমিতে হচ্ছে না, সবজি হচ্ছে না, কোনো জমিতে কোনো চাষ হচ্ছে না। তারপর ক্যারি প্যাকেট এইসব জিনিস নোংরা জিনিস ঢুকে যাচ্ছে জমিতে।
খোলার পরে আমাদের এইখানকে যারা চাষিরা বাধা দিয়েছিল, বাধা দেওয়ার ফলে তাদের নামে কেস দিয়েছে নেতৃত্ব নেতারা, যারা রানিং সরকার আছে। এবার তাদের নামে এমন কেস দিয়েছে, তারা আর ভয়ে সামনেও আসছে না, তারা এই ব্যাপারে এগোচ্ছে না।
কিন্তু কেন চাষের জমি পুকুরে ফেলা হচ্ছে নোংরা দূষিত জল? ঘুরপথে কি জমি দখলের চেষ্টা? আক্রমণ শানিয়েছে বিজেপি।
গোটা পশ্চিমবঙ্গে তো ভয়ের রাজত্ব চলছে, ভয় দেখিয়ে হুমকি দিয়ে জুলুম করে এইভাবে মানুষের মুখ বন্ধ করে রাখছে। মানে সন্দেশখালির ঘর, মানে খালি সন্দেশখালি না, সারা পশ্চিমবঙ্গ খুঁজলেই সন্দেশখালি পাওয়া যাবে।
প্রতিক্রিয়া মেলেনি তৃণমূলের।
শস্যগোলা বর্ধমান, এই বর্ধমানে সব থেকে বেশি কিন্তু শস্য উৎপাদন হয়, কিন্তু সেই শস্য উৎপাদনে বাধা হয়ে দাঁড়াচ্ছে কাটোয়া পৌরসভার ড্রেনের জল। নর্দমার নোংরা জল কন্টিনিউ এসে পড়ছে কৃষি জমিতে, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। এখন দেখার বিষয় কি করে এই সমস্যার সমাধান হয়। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.